আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি ইফতার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর ব্যাটার ফ্রাই রেসিপি। এটি একবার বাড়িতে বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। ভীষণ মজার আলুর ব্যাটার ফ্রাই রেসিপি। আপনাদের ভালো লাগলে একটি লাইক দেবেন। তো চলুন আর দেরি না করে শুরু করি আমার আজকের রেসিপি আলুর ব্যাটার ফ্রাই। আলুর ব্যাটার ফ্রাই বানানোর জন্য এখানে আমি 4-5টা আলু নিয়ে একটু লম্বা করে মোটা করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা কিভাবে আমি কেটে নিয়েছি। এবার এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম। তারপর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ পরিমাণ লবণ। সেই সাথে দিয়ে দিতে হবে হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে ডিমের সঙ্গে মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব প্রায় 2 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। তারপর অল্প করে পানি দিয়ে দেব। এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিতে হবে। একেবারে বেশি করে পানি দিয়ে দেওয়া যাবে না। মিশ্রণটি তৈরি করা হয়ে গেলে এটিকে একটা সাইডে রেখে দেব। এবার এখানে আরেকটা বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 2 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ লবণ। তারপর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। এবার এক টুকরা আলু নিয়ে প্রথমে ডিমের মিশ্রণে চুবিয়ে নেব। ভালোভাবে ডিমের মিশ্রণে চুবিয়ে নেওয়ার পর আটার মিশ্রণে দিয়ে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে আটকে নেব। এখানে আলুর সাথে আটার মিশ্রণটিকে খুব ভালোভাবে চতুর্দিকে লাগিয়ে নিতে হবে, কোনো দিক যেন ফাঁকা না থাকে। এভাবে আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এক টুকরো আলু নিয়ে ডিমের মিশ্রণে চুবিয়ে তারপর আটার মিশ্রণে ভালোভাবে গড়িয়ে নিলেই রেডি। এভাবে একটি একটি করে সবগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যানে বেশ খানিকটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার আগে থেকে রেডি করে রাখা আলু একটি একটি করে তেলের মধ্যে ছেড়ে দেব। খুব সাবধানে তেলের মধ্যে ছাড়তে হবে, তা না হলে তেল ছিটে লাগতে পারে। এখানে আমি একটি একটি করে বেশ অনেকগুলো আলু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আলুর ব্যাটার ফ্রাইগুলো ভাজার সময় চুলার আঁচ অবশ্যই আস্তে রাখতে হবে, তা না হলে পুড়ে যাবে এবং ভেতর থেকে কাঁচা থাকবে। এক পাশ কিছুটা কালার চেঞ্জ হয়ে আসলে এগুলোকে উল্টে দিতে হবে। এখানে আমি সবগুলো উল্টে দিয়েছি। এবার অপর পাশেরও কালার চেঞ্জ হয়ে আসলে এগুলোকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল ভীষণ মজার আলুর ব্যাটার ফ্রাই। আসছে রমজানে ইফতারে এটি পরিবেশন করতে পারেন। আশা করছি আপনাদের খুব বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন আপনাদের মূল্যবান মতামত, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।